হাই হাই, রিলস ভিডিও থেকে তো ইনকাম বন্ধ হয়ে গেল, তাহলে এখন লাখ লাখ টাকা কিভাবে ইনকাম করব? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আসলেই কি আমাদের রিলস ভিডিও থেকে ইনকাম বন্ধ হয়ে গিয়েছে? না, এরকম ভুয়া কথা, ভুয়া নিউজ অনেকেই হয়তোবা ছড়াচ্ছে। আমাদের রিলস ভিডিও থেকে কিন্তু ইনকাম বন্ধ হয়ে যায়নি, ইনকাম কমে গিয়েছে। তো কেন কমে গিয়েছে সেটারও অবশ্যই একটা রিজন আছে। যে কোনো কারণ ছাড়া অবশ্যই কমে যায়নি, হয়তোবা আমাদের সামনে কোনো নতুন আপডেট আসবে ফেসবুক থেকে, সেই জন্যই হয়তোবা ইনকামটা কমে গিয়েছে। তো রিলস ভিডিও থেকে হয়তোবা আগে দেখা যাচ্ছে যে 1 মিলিয়ন ভিউ থেকে কিন্তু আমরা অনেক সময় $40-50 পেয়ে থাকতাম, সেখানে দেখা গেছে হয়তো বা $10 বা $12 এইরকম হতে পারে, কম বেশি হতে পারে আর কি। তো যাই হোক, এটারও অবশ্য একটা কারণ আছে। সামনের দিকে দেখা গেছে যে এখন যেহেতু সবাই মোটামুটি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, অনেকেই পেয়ে যাচ্ছে কিন্তু, যার জন্য কিন্তু ফেসবুক থেকে হয়তোবা সামনের দিকে নতুন কোনো আপডেট আসবে, এই জন্যই রিলস ভিডিও থেকে ইনকামটা কমিয়ে দিয়েছে। তো তাহলে কি করতে হবে? হতাশা হয়ে ভিডিও দেওয়া বন্ধ করে দিতে হবে। ব্যাপারটা কি সেমন? না, মোটেই না। এখন কিন্তু আমাদের আরও বেশি অ্যাক্টিভ থাকতে হবে, রিলস ভিডিও দিতে হবে, ছবি আপলোড করতে হবে, কারণ রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখতে গেলে কিন্তু অবশ্যই রিলস ভিডিও দিতে হবে। সাথে সাথে আমাদের 3 মিনিটের বা 4 মিনিটের লং ভিডিও দিতে হবে, সব সময় লং ভিডিওটা একটু বেশিই দিতে হবে। আর আমরা কিন্তু রিলস ভিডিওর ভিউ ভালো হওয়াতে বা ডলার বেশি দেওয়াতে কিন্তু আমরা লং ভিডিও দেওয়াটা বন্ধই করে দিয়েছি বলতে গেলে চলে। অনেকের পেজে দেখবেন লং ভিডিও নাই বলতে গেলেই চলে, যার কারণে কিন্তু হয়তোবা এমনও হতে পারে সেই কারণেই ফেসবুক থেকে এই রিলস ভিডিও থেকে ইনকামটা কমিয়ে দিয়েছে, এটাও একটা কারণ হতে পারে। তো যাই হোক, আমরা আসলে কোনো কিছুই তো শিওর না জেনেই কথা বলি সবসময়, সব রকম কথা হয়তো জানি না, না জেনেই কথা বলি। তো না জেনে কথা না বলাই ভালো। আর তাছাড়া ফেসবুক থেকে কাজ করলে পরে অবশ্যই ভালো একটা আর্নিং আসবে, এটাই স্বাভাবিক। দেখা যাচ্ছে এক এক সময় এক এক রকমের আপডেট আসে, তো নতুন কিছু আপডেট হয়তো বা আসবে। এই জন্য ধৈর্য না হারিয়ে আসলে আমাদের কাজ করাটাই উচিত। ঠিকঠাক মতো আমরা কাজ করতে থাকলে অবশ্যই ভালো কিছু আমরা আশা করতে পারি সামনের দিকে। আর সবাই অবশ্যই লং ভিডিও দিবেন। লং ভিডিও দিলে কিন্তু পেজের বলতে পারেন যে একরকম পেজটা মজবুত থাকা বলে এটাকে। তো যার কারণে আপনারা সবসময় কিন্তু লং ভিডিওটা একদমই বন্ধ করবেন না, পারলে প্রত্যেক দিন একটা করে দিতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।